Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমরাও ভালো আছি তোমাদের বড়দের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসায়। তো বন্ধুরা দেখো, আজ একটা নতুন ব্লগ স্টার্ট করেছি। তো ব্লগটা স্টার্ট করে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার ষষ্ঠী ব্লগ চ্যানেলে। তো বন্ধুরা দেখো, সকাল এখন সাড়ে ছটা বেজেছে। তো কোথায় যাচ্ছি এত সকালে বলো? তো দেখো তোমাদেরকে বলবো সেটা কোথায় যাচ্ছি। এবং দেখো পরিবেশটা দেখো কি ভালো লাগছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে পরিবেশটা, কারণ বৃষ্টি হচ্ছে তাই না, সব জায়গায় বৃষ্টি হচ্ছে। তো দেখো আমরা কোথায় যাচ্ছি সেটা দেখেই বুঝতে পারছো, আমরা স্কুলে যাচ্ছি। সাড়ে ছটায় স্কুলে বেরিয়ে পড়েছি, কারণ এখন সব স্কুলে রুলস করেছে সকাল সাতটার থেকে বেলা এগারোটা বারোটা পর্যন্ত স্কুল হবে, কারণ প্রচণ্ড গরম ছিল তার জন্য। তো যেই স্কুলের টাইম টেবিলটা চেঞ্জ করেছে সেই বৃষ্টি এসেছে, তো আবার তো টাইমটা চেঞ্জ করতে পারে না তাই না, তার জন্য স্কুলের টাইমটা এখন সকাল সাতটার থেকে হয়েছে। তাই আমরা দেখো সকালবেলায় বেরিয়ে পড়েছি। তো সোনুকে আমি দিয়ে আসছি। এত সকালবেলা দেখো রাস্তাঘাটে লোকজনও কম আর বৃষ্টি পড়েছে। কাল রাতে খুব বৃষ্টি হয়েছিল, তবে ঝড় হয়নি, যেমনটা ওই রে কি বলে রেমাল, তাই না, রেমাল ঝড় ঝড় এসেছে সব জায়গায় হচ্ছে, তো আমাদের দিকে আসেনি, তো একটু প্রভাব পড়েছে নিশ্চয়ই। তো বন্ধুরা দেখো স্কুলে এসে পড়লাম, সোনুকে দিয়ে দিলাম, সোনু ভেতরে ঢুকে যাচ্ছে। তো এখন আমি চলে যাব বাড়ি, অনেক সকালে এসেছি। তো দেখো আসার পথে আমি দেখলাম শাক নিয়ে বসেছে, তো ভাবলাম একটু শাক নিয়ে যাই দুপুরে রান্না করবার জন্য। তো দেখো এখানে শাক অনেক রকমের শাক আছে, তো আমি এখান থেকে শুধু পাট শাক নিয়েছি। তো আমাদের বাঙালিদের যেটা আর কি চোখে পড়ে যায়, পাট শাকটা এখন নতুন নতুন নয়, অনেক দিন হয়েছে, তবুও পাট শাক যতদিন থাকবে ততদিনই খাবো। তো পাট শাক নিয়ে আমি বাড়ি এসেছি, বাড়ি এসে পাট শাকটা রেখে তারপর আমি কাজগুলো করে নিয়েছি। কাজ করে তারপর এবার বেরিয়ে যাচ্ছি আবার সোনুকে আনতে স্কুল থেকে। তো সাড়ে এগারোটা বেজে গিয়েছে, তাই আমি বেরিয়ে যাচ্ছি, মিঠুকে রেখে যাচ্ছি। তো দেখো বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি পড়ছে সেই কাল রাতের থেকেই সারাদিন। আজ এখন সাড়ে এগারোটা বেজেছে, এখনও বৃষ্টি পড়ছে। দেখো রাস্তাঘাট সবটাই ভেজা। তো আমি বেরিয়ে পড়েছি, ছাতা নিইনি, কারণ একটু একটু পড়ছিল তখন, তাই আমি ছাতা নিইনি। তো চলে যাচ্ছি। তো যা যেতে যেতে দেখছি শুনু এসেই পড়েছে, অর্ধেকটা এসেই পড়েছে। তো আমি আধা রাস্তা যাওয়াতে দেখলাম শুনু এসে পড়েছে। তো দেখো আমার ক্যামেরার সামনে এক ফোঁটা বৃষ্টির জল পড়েছিল, তাই না এখানে ঝাপসা ঝাপসা দেখাচ্ছে। তো দেখো সোনু আসাতে আমি বললাম ব্যাগটা আমাকে দিয়ে দে, ব্যাগটা নিয়ে নিলাম আমি ওর থেকে, নিয়ে এবার যাচ্ছি। তো যাওয়ার পথে দেখো না রাস্তায় পরিবেশটা আমার এতটাই ভালো লাগছিলো, তাই আমি দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা ভিডিও শ্যুট করে নিয়েছি, খুব সুন্দর লাগছিল আমার কাছে পরিবেশটা। দেখো এক দু ফোঁটা করে বৃষ্টিও পড়ছে। তো দেখো আমরা দাঁড়িয়ে পড়েছি রাস্তায়, দাঁড়িয়ে ভিডিও শ্যুট করছিলাম। তো এবার বাড়ি চলে যাব বন্ধুরা। বাড়ি গিয়ে অনেক কাজ আছে। কাজ বলতে এমনি সমস্ত কাজ হয়েছে, শুধু রান্নাটা করতে হবে। তো রান্নাটাই বড় কাজ, তাই না? তো চলো এবার বাড়ি যাওয়ার পথে আবার দেখলাম এখানে তোমরা কি বলো সেটাকে জানি না, আমরা ভাদাইলা পাতা বলি। তো সেই ভাদাইলা পাতা ছিঁড়ে নিচ্ছি। আর পরিষ্কার ছিল একদম, খুব সুন্দর একদম কচি কচি পাতা ছিল, তাজা পাতা ছিল, তাই আমি ছিঁড়ে নিচ্ছি দেখো। আর এই ভাদাইলা পাতা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকই উপকারী, কারণ এটা খেলে নাকি পেটের সমস্যা ভালো হয়ে যায়। তো তাই আমি নিয়ে নিচ্ছি, ভাবলাম দুপুরবেলা কিছু করবো এটা দিয়ে। তো দেখো খুঁজে পাচ্ছিলাম না, তারপর গিয়ে খুঁজে পেলাম বড় বড় পাতাগুলো, তো সেটাই আমি নিয়ে নিচ্ছি। আর সোনুকে বললাম যে একটু ভিডিও কর। আর পরিবেশটা দেখো হালকা হালকা হাওয়া ছিল, ভালোই লাগছিল। গরমটাও ছিল, কিন্তু গরম নেই বলে বলতে পারবো না, কারণ ঘুমটা একটা গরম ছিল, বৃষ্টি হলো, তো হাওয়াটা দিচ্ছিলো, সেটার জন্য একটু ভালো লাগছিল। তো দেখো আমি পাতাগুলো নিয়ে নিচ্ছি। দেখো সুন্দর, কি সুন্দর লাগছে তাই না, সবুজে সবুজ হয়ে আছে। আমার এই এইরকম পরিবেশ খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। আর এই যে আমি বললাম ভাদাইলা পাতা, সেই পাতাটা তো পাতাটাকে তোমরা কি বলো সেটা আমি জানি না। তো দেখো এই যে পাতাটা আমি বাড়িতে নিয়ে এসেছি, এই পাতাটা দেখো তোমরা সামনের থেকে দেখাচ্ছি, তোমরা এটাকে কি পাত কে কি বলো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আমরা ভাদাইলা পাতা বলি, আর অ্যাসামিসে বলে ভেদাইলতা, ভেদাইলতা পাত বলে, তা আমরা বাঙালিতে বলি ভাদাইলা পাতা। তো এটার একটা বিচির একটা গন্ধও আছে, অনেকে সহ্য করতে পারে না। তো দেখো এবার সোনুর জন্য ভাত ভেজে রেখেছিলাম, কারণ সকালে বেরিয়ে গেছে, ও কিছু খায়নি, আর খিদে পেয়েছে। আমি ভাতগুলো ভেজে রেখে গিয়েছিলাম, ভুজিয়া দিয়েও খাচ্ছে, মিঠুও খাচ্ছে সাথে। তো ওদেরকে খাওয়া দিয়ে আমি এদিকে শাকগুলো বেছে নেব। সোনু দেখো বিটিএস দেখে দেখে ভাত খাচ্ছে। তো দেখো শাকগুলো আমি বার বার করে নিয়েছি, সকালবেলা এনেছিলাম যেটা। তো এগুলো বার করে তারপর ধুয়ে কেটে সবটা আমি রেডি করে তোমাদের পাশে আসছি। তো দেখো এবার আমি দেখো কেটে ধুয়ে সবটা করে তারপর নিয়ে আসলাম। তো কি কি করেছি সেটা বলে দিই। এখানে হলো আলু, এইটা আলু কুচি করে নুন দিয়ে মাখিয়ে ধুয়ে রেখেছি। এবং এটা পাট শাক দেখো হাত দিয়ে ছিঁড়ে রেখেছি, এটা দিয়ে ডাল করব, মুসুরির ডাল করব। আর এই যে ভাদাইলা পাতা বলেছিলাম সেটা কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা দিয়ে পকোড়া করব। আর এটাও পাট শাক, এই পাট শাকটা কুচি করে রেখেছি, তো ওটাকেও বড়া করব, মানে পকোড়া করব। আর এই আলু দিয়েও পকোড়া করব। তো বন্ধুরা সাথে থেকে দেখতে থাকো, আমি রান্নাটা করে আসব। তো দেখো বন্ধুরা রান্না করতে করতে বৃষ্টি পড়ছিলো, তো এক হালকা হালকা হাওয়া দিচ্ছিলো, ঠাস করে একটা আম পড়েছে গাছ থেকে। তো গাছটে গাছে থাকতে কিসে যেন এটা খেয়েছে, তো পড়ে দেখো না ফেটে গিয়েছে। আমটা খুব বড় হয়েছে এবং রঙও ধরেছিল, কিছুদিন পর পেকে যেত, তো সেই আমটাই পড়ে গিয়েছে। দেখো অনেকটা বড় আমটা। তো এটা আমি উঠিয়ে নিলাম, উঠিয়ে ঘরে রেখে দিলাম। আর বৃষ্টি পড়েই আছে পড়ে আছে, একটু একটু, খুব বেশি বৃষ্টি নয়, মানে দু এক ফোঁটা করে। তো এবার দেখো বন্ধুরা রান্না হয়ে গেল ফাইনালি আমার। দেখো বড়াগুলো দেখাচ্ছি, পাট শাকের বড়া, এটা ভেদালা পাতা বড়া, এটা আলুর পকোড়া। তো দেখতে পাচ্ছ, আর লেবু নিয়েছি সাথে, দেখো লেবুটা নিয়ে যাচ্ছে মিঠু। তো দেখো সাথে কি ছিল, ডাল ছিল, মুসুর ডাল দিয়ে, দেখো পাট শাকের মানে পাট শাক মুসুর ডাল দিয়ে। তো এই দিয়ে আজ আমাদের খাওয়া হবে দুপুরের মেনু। আর আমাকে এলবিতে সবাই জিজ্ঞাসা করছিল যে তুমি কি রান্না করেছো, কি রান্না করেছো, তখন আমি বলেছিলাম কাল ভিডিওতে দেখে নিও। তো দেখো কে কে জিজ্ঞাসা করেছিল কি রান্না করেছি, তাই আমি বলিনি তোমাদেরকে আগেই, তো ভিডিও নয়তো তোমরা ভিডিওটা দেখবে না, ইন্টারেস্ট পাবে না। তো দেখো সোনুকে দিয়েছি, সোনু খাচ্ছে আর বলছে বড়িয়া হয়েছে, খুব ভালো। অ্যাকচুয়ালি ও যেন সোনু খুব ভালোবাসে এসব পকোড়া করে দিলে আর কিছু নেবে না, ডালুল কিছু নেবে না, এই পকোড়া দিয়ে খাওয়া হয়ে যাবে। তাই পকোড়াটা খুব বেশি হয় আমাদের বাড়িতে, মাছ মাংসটার থেকে খুব বেশি পকোড়া হয়। তো দেখো সোনু পকোড়া খাচ্ছে আর বলছে ভালো হয়েছে। ওর পছন্দের জিনিস এগুলো জানো, কিছু যদি না থাকে, মাছ মাংস যদি নেই, বলবে কিছু পকোড়া করে দাও আমাকে, তো ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা এবার দেখো আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে দেখো এবার বেরিয়ে পড়লাম সোনুর ডান্স ক্লাসে, ডান্স ক্লাসে যাব এবার। তো গাড়িতে বসে পড়েছি, গাড়িতে বসে তোমাদেরকে দেখাচ্ছি। আর জানো তো বৃষ্টি পড়েই যাচ্ছে পড়ে যাচ্ছে, তো বৃষ্টিটা একই রকমভাবে পড়ছে, মানে খুব বেশি জোরেও নয়, জোরে পড়ছে না, মানে এক ফোঁটা দু ফোঁটা করে পড়ে যাচ্ছে। তো দেখো সোনুকে নিয়ে আমি যাচ্ছি। একবার ভেবেছিলাম যাব না, তারপর আবার ভাবলাম না ডান্স ক্লাসটা মিস হবে, তার থেকে আমি নিয়ে যাই, খুব একটা বৃষ্টি ছিল না তাই। তো বন্ধুরা দেখো গাড়ি থেকে নেমে আর সোনু ওর ফ্রেন্ডকে পেয়ে গিয়েছে, তাই ফ্রেন্ডদের সাথে যাচ্ছে। তো আমি যে পেছনে আছি কোনো খবরই নেই, দেখতে পাচ্ছ বান্ধবীকে পেয়ে আমাকে ভুলে গিয়েছে। তো দেখো ওরা যাচ্ছে, তো আমি এক ঘন্টা আমার এখানে বসে থাকতে হবে। তো বসে থেকে তারপর সোনুকে আবার বাড়ি নিয়ে যাব। তো দেখো রাস্তাটাও খুব খারাপ হয়েছে বৃষ্টি পড়ে, তাই একটু অসুবিধা হচ্ছিলো। তো দেখো ডান্স ক্লাসে এসে পড়লাম, ওই যে ডান্স ক্লাসে সবাই ঢুকে পড়ছে দেখো এক এক করে। তো এটা একটা অ্যাকচুয়ালি মন্দির, জানো তো, মন্দির মানে আমাদের আসামে যেটা বলে নামঘর, অ্যাসামিসদের মন্দির। তো এই মন্দিরেই এখানেই ওর ডান্স ক্লাস। তো দেখো আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি, এখানেই দাঁড়িয়ে থাকবো এক ঘন্টা।
তো এখানে দাঁড়িয়ে থেকে তারপর শোনো ছুটি। এবার দেখো হয়ে গেল, সাতটা বেজে গিয়েছে। তো ছুটি হওয়ার পর ওরা বেরিয়ে আসছে। তো আমি ভাবলাম চলো ঠিক আছে এবার বাড়ি যাব। তো দেখো বাড়ি যাওয়ার পথে একটু বাজার করতে হবে, তো সেটাও করব। তো শুনো বেরিয়ে দেখো আমাকে কি দেখাচ্ছে। এই দেখো ওরা যে ওই দিন ডান্স কম্পিটিশনে গিয়েছিল সেখানে ওরা প্রাইজ পেয়েছে এবং সার্টিফিকেটও পেয়েছে। ওদের গ্রুপটা আর কি, পাঁচজনের গ্রুপ ছিল তো, তো এই যে দেখো ওদের গ্রুপ এটা, তো ওরা প্রাইজ পেয়েছে সেটা আমাকে দেখাচ্ছে। তো দেখো ওরা খুব খুশি, খুব আনন্দ। তো বাচ্চাদের তো এটাই, তাই না, ছোটো মোটো একটা গিফট হলে ওরা খুশি হয়ে যায়। তো বন্ধুরা দেখো এবার আমরা বাড়ি যাব, এটা ব্যাগে ভরে নিচ্ছি সার্টিফিকেটটা। তো এবার বাড়ি যাব, বাড়ি যাওয়ার পথে বাজার করেছি, তবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ বৃষ্টি পড়ছিল। মোবাইলে বৃষ্টির ফোঁটা পড়লেই কি হচ্ছিলো জানো তো, হ্যাং মারছিল মোবাইলটা, তার জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তো এবার বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো সোনু কেক নিয়েছে আর মাছ নিয়ে এসেছিলাম, এবং বাড়িতে এসে দেখি কারেন্ট নেই, বৃষ্টি পড়ছিল, হাওয়া দিচ্ছিলো একটু একটু, তাই কারেন্ট নেই। তো বন্ধুরা আর ভিডিও আমি করতে পারিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগেছে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। তো বন্ধুরা টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো।